হাই বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আর দেখো আজকে হলো শুক্রবার, আর আমরা কালকে চলে যাব, তার জন্য আজকে কিছু আত্মীয় আমাদের বাড়িতে এসেছে। আর আমার ভাই, আমার ভাইয়ের বউ সকলকে নিমন্ত্রণ করেছি, সকলে আসবে। আর বাবা মা আসতে পারবে না, তাদেরকে খাবার দিয়ে আসবো। শাশুড়ি শ্বশুর সকলে আমাদের বাড়িতে আজকে খাবে। তার জন্য দেখো এখানে বেগুন ভাজা হচ্ছে হয়েছে, আর এখানে হচ্ছে আলু ভাজা। দেখো আলু ভাজা হচ্ছে এখানে, আর এখানে হচ্ছে পায়েস। তারপর এখানে দেখো এই এই মাংসটা কত বলো তো, আড়াই কিলো, আড়াই কিলো চিকেন রয়েছে এখানে। আর এখানে দেখো কতটা লোভনীয় একটা জিনিস আরেকটা রয়েছে, দেখো এখানে রয়েছে বাটা মাছ। এক একটা বাটা মাছ কিন্তু একশো থেকে দেড়শো করে ওজন হবে। দেখাবো তোমাদেরকে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কত বড় বড় দেখো বাটা মাছগুলো, এইগুলো আজকে হবে। তারপর এখানে হবে দেখো সিম রয়েছে, সিমের তেতো হবে। তারপর এখানটা মুগের ডাল হচ্ছে। কি কি হয় না সেটা বলো। আমি সত্যি কথা বলতে খাওয়াতে খুব ভালোবাসি, আর মানে নিজে রান্না করতেও খুব ভালোবাসি। তো তোমরা যদি কেউ খেতে চাও তাহলে চলে আসো তাড়াতাড়ি। আর বাইরে দেখো, বাইরেটা দেখাও। আর এখানে দেখো আনাজগুলো কাটাকাটি হচ্ছিল। আর একটা জিনিস তোমাদেরকে বলিনি, কি বলতো, চাটনি হবে আর হবে পাঁপড়। তো তোমরা যদি কেউ খেতে চাও তাহলে তাড়াতাড়ি চলে আসো, বুঝলে। এই পেঁয়াজগুলো কেটেছি, মাংস করবো। আর দেখো এই বৌদিটা এসছে আমাদের বাড়ি, আত্মীয় হয় মানে আমার হাজবেন্ডের বন্ধু, বন্ধু স্ত্রী, আর এটা ছেলে।
এটা মোটা মোটা আমার মামার ছেলে মোটা <laughs> মোটু।
আর ওটা হলো আমাদের ভাইয়ু, ওটা হলো আমার ভাইয়ের ছেলে। তোমাদেরকে আগের ভিডিওতেও দেখিয়েছি, দেখতে পাচ্ছ কোথায় দাঁড়িয়ে আছে, রান্নাঘরের ওইদিকে দাঁড়িয়ে আছে দেখো। আর অনেক কিছু রান্না হচ্ছে, কিন্তু বন্ধুরা জানি না ক ঘন্টা লাগবে, জানি না। তবে যেটা আমি, তোমরা সকলে জানো যে আমরা সেখানে বাইরে যে গুজরাটে থাকি, রান্নার কাজ করি বা রান্নার কারবার করি। এখন সেটা বন্ধ রেখে এখন জরির কাজ করছি, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু যেহেতু আমি রান্নার কাজ করতাম, তাই জন্য আমাকে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, আর সকলকে খাওয়াতে, আর কেউ খেয়ে তারিফ করবে খুব ভালো লাগে সেটা। তো তোমরা দেখতে থাকো দুপুরে কেমন মজা করি আমরা। দেখো বন্ধুরা আমার ভাইয়ারে চলে এসেছে। দেখো তোমাদের বললাম যে আমার ভাইয়ারা আসবে, ভাই ভাইয়ের বউ চলে এসেছে।
চলে এসেছি দেখো, আমি ননদ কি রান্না করেছে দেখি একটু।
হ্যাঁ না রান্নাটা দেখো, ঠিক আছে দেখা যাক।
যাই যদি রান্নায় থাকবো না, পালিয়ে যাবো।
তো দেখো বন্ধুরা তোমাদের বললাম আজকে সব আত্মীয়রা এসেছে, অনেক রান্না হচ্ছে। ওখানে গ্যাসে আমার বৌদি রান্না করছে, আর আমি এখানে উনুনেতে চাপিয়ে দিয়েছি মাংসটা হতে দেখবে।
এই দেখো এখানে উনুনের মধ্যে আমি মাংসটা চাপিয়েছি, কারণ একটা জায়গাতে সব হবে না, তাই জন্য। দেখছো কেমন লাল লাল করে একদম কষা মাংস হচ্ছে, কষা কষা চিকেন একদম লাল লাল। তো তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো। এই দেখো বন্ধুরা, এখানে আমরা করছি পার্টি, রান্না হয়ে গেছে, এবার রান্না টান্না করে আমরা পার্টি করতে এসেছি, বুঝলে।
কাটে গেছে।
এটাই তো জীবন বলো, আমরা তো থাকবো না, কালকে চলে যাব। তাই জন্য বৌদিকে, বৌদি ভাই মানে বৌদি আর আমার ভাই আর আমার হাজবেন্ড, এটা তোমরা জানো সকলে। আর এটা হলো আমাদের বন্ধু, আমার হাজবেন্ডের বন্ধু, এটা অনেক দিনের পরিচিত।
আবার কি নিয়ে বসে আছে দেখতে পেয়েছো?
ওনার
কাস্তে নিয়ে বসে আছে।
ভালো প্ল্যান হচ্ছে মনে হচ্ছে।
ওনার বউ এসেছে, কিন্তু ওনার বউ এসেছে, উনি উনি এসেছে, ওনার বউ এসেছে, কিন্তু বৌদি এসব ভালোবাসে না, বৌদি তাই নিচে আছে। আমরা সকলে মিলে উপরে এসেছি পার্টি করতে। এই দাদাটা যে দেখতে পাচ্ছে, দাদার বউ কিন্তু খুব ভালো, ও এসব পার্টি টাটি করে না, আমাদের মতো বিচ্ছু নয় বুঝলে, আমরা তো হচ্ছে বিচ্ছু মেয়ে।
আমরা একটু খেতে ভালোবাসি। দেখো চিকেন লেগ পিস ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, দেখছো?
আমরা শুধু চিকেন লেগ পিস খাবো, ও পটল খাবো, এলাই ব্যাপার।
বৌদির লেগ পিস ঝরে ঝরে পড়ছে দেখো বলছে।
কত
নন্দাইয়ের লেগ পিসটা দেখেছো?
না
দেখো খালি চেহারাটা দেখো নন্দাইয়ের লেগ পিসে।
বৌদির লেগ পিস ঝোর গেলে পড়ছে দেখো, লন্ডায় লেগ পিস খেতে হবে না, অনেক রোগা রোগা লেগ পিস। এটা দেশি মুরগি ভাই, দেশি মুরগি না, এটা এটা দেশি, দেশি।
অস্ট্রেলিয়া মুরগি, যাতে কোনো মাংস নেই, খালি হাড্ডি।
অস্ট্রেলিয়া তো হাড় হাড় হয় না, দেশিতে বেশি হাড় হয়, দেশি।
এটা কি মুরগি বলে?
এইটা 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 আছে আমাদের
কং মুরগি নাকি?
হ্যাঁ কম মুরগি
পোলট্রি, এইটা আমাদের পোলট্রি আছে, পোলট্রি।
এই কং মুরগি। আর আমার মুরগিটা দেখো খালি, দেখো ঝিমিয়ে আছে।
আমার বউটা আছে পোলট্রি, আর এটা হচ্ছে অস্ট্রেলিয়া।
দেখছো তো দেখো এইভাবে জীবনটা কিন্তু এইভাবে চলতে থাকবে। আর তোমাদের সকলকে বলি, আজ মরলে কাল দুদিন, তোমরা এটা সকলে জানো, তাই লাইফটা এনজয় করে বাঁচি। তো তোমরাও সকলে এনজয় করো, অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে। কি বন্ধুরা কি বলো, তাই তো নাকি? খেতে দিচ্ছে ছাদের মধ্যে কলা পাতায় মাংস ঝোল ভাতটা খাওয়ার মজাটাই কিন্তু একটু আলাদা। দেখো এখানে খেতে দিচ্ছি, এটা বৌদি, এই বৌদির কথা তোমাদেরকে বলেছি, এই বৌদিটা কিন্তু খুব ভালো। আমরা এরকম করি, আমরা হচ্ছে বিচ্ছু বৌদি, আর এই বৌদিটা খুব ভালো, ও কিছু খায় না বুঝলে, ওর হাজবেন্ড খায় কিন্তু ও খায় না, ও খুব ভালো। আর দেখো এখানে দেখো খেতে দিচ্ছি, অনেক কিছু হয়েছে তোমাদেরকে দেখিয়েছি। দেখো কত সুন্দর শুধু আজকে লাগছে। দেখো এদিকে সরাই ছোট একবার দেখো, এখানে আমার বৌদি ভাত দিচ্ছে, আর আমি তরকারিগুলো দিয়ে দেবো।
তো কে কে ভাত খাবে চলে আসো।
কে কে ভাত খাবে সবাই চলে আসো। কেন আজকে আমাদের বাড়ি যজ্ঞ বাড়ি হচ্ছে,
বেগুন
আমাদের যজ্ঞ হচ্ছে আজকে।
আমি এখন দিতে পারবো
এই বেগুন দেবো তো, এই দেখো কত সুন্দর লাগছে দেখো সবাই।
মানে খাই মানে ভাত খেতে না। মানতে গেলে ভালো মাছ ফটো দেবো দেখো ভাত কতটা দেবো? দেবো আমার সব কিছু পাতে দেওয়া যাবে না।
বেগুন দেবো কে?
আলু ভাজা দাও।
না তোকে আমি আলু ভাজা দেবোই না। হ্যাঁ কি বললো? হায় হায় কি রাগ রে, হায় কি রাগ, ও মানিক তোকে আমি, ও বাবা রে কি রাগ রে।
খাবেই না, রাগ করে পালিয়ে গেছে।
এত রাগ, আমি বলেছি তোকে আমি আলু ভাজা দেবোই না, দাঁড়া ওকে আমি ডেকে আনি। রাগ দেখো খালি একটুখানি বাচ্চা।
এবার সিমটাও দাও না, একটা ফটো তুলবো।
হ্যাঁ হ্যাঁ
সব কিছু দাও। দেখো কি নিয়েছে, আলু পোড়া নিয়েছে।
খেতে দিয়ে দিচ্ছি সবাইকে। দেখো কি সুন্দর দেখেছো পঞ্চব্যঞ্জন, দেখো পঞ্চব্যঞ্জনের চেয়েও বেশি
আর পাঁচটা বাটি, পাঁচটা মেরে দিচ্ছি।
ছয় সাত আট ন ব্যঞ্জন।
কত রকম হয়েছে তোমরা দেখে বলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন রকম হয়েছে, দেখতে পাচ্ছ?
আর এখানে দেখো
আবার পায়েস দেখো দশ রকম, দেখতে পাচ্ছ? আমি কিন্তু খুব ভালোবাসি রান্না করতে, তোমাদেরকে আগেও বলেছি। আর আমার যে জামাই হবে যদি রোগা হয় না, তাকে খাইয়ে মোটা করে দেবো একদম। একেই বলে যত্ন করা, কি মেহমান এলে এরকম করে যত্ন করতে হয় কুটুম এলে, তাই তো নাকি? আত্মীয়রা তবে তাদেরকেও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। দেখো আমার খুব শখ যে আমার জামাইকে আমি ভালো করে খাওয়াবো এরকম করে, বুঝলি? আমার খুব শখ জামাইকে খাওয়াবো।
হ্যাঁ, খালি ওরই জামাই আর আমার জামাই না, আমি খাওয়াবো না।
হ্যাঁ তোর জামাই তুইও খাওয়াবি, ওর ওরও মেয়ে নেই বুঝলি, আমার ভাইয়ের মেয়ে নেই, তো আমার মেয়েকে সকলে ভালোবাসে। একটা জামাই হবে সকলেই আদর আদর করবে। এরা এখানে সব খাচ্ছে, আর এখানে বিচ্ছুগুলো পার্টি করছে, দেখতে পাচ্ছ?
এত ঘোড়াও হতে পারে ভাই, সুগার ড্যাডি বানিয়ে দেবো।
হুম। তো তোমরা সকলে দেখলে আমরা ছাদের মধ্যে খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার বাগানের মধ্যে চলে এসেছি। আমরা কিছু রিল বানিয়ে নেব তাই, কারণ আমরা চলে যাব যেহেতু, আর এই গ্রামের প্রকৃতিটা পাবো না, তাই জন্য আমরা এখানে চলে এসেছি রিল বানাতে। আর আমাদের বাড়ি আমাদের যে আত্মীয়গুলো এসেছিলো চলে গেছে, শুধু আমার ভাই আমার ভাইয়ের বউ আছে,
কত ভালো লাগছে সবাই এখানে।
সবাই মিলে মিলে চলে এসেছি রিল বানাবো। তোমরা অবশ্যই রিলগুলো দেখো কিন্তু। আমার ভাইয়ের বউ ভাই এখনো সবাই আছে, আর ভাইপোগুলো আছে। তো আমাদের প্রচুর ঘরেতে মানে থালা বাসন সব হয়ে আছে, যেগুলো ধুতে হবে আবার। তো চলো আমরা রিলগুলো বানিয়ে নিই।